ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে, অনবরত পানি পড়ছে পড়ছে, ঢেউ ঢেউ নাচছে হাঁস, তাতেই তোমার 12 মাস। দেখেন ওই যে হাতির সাউন্ড শোনা যাচ্ছে, ওই হাতির সাউন্ডের কাছে যে স্পিড বোটটা থামছে, এগুলি আসলে স্পিড বোটে উঠলে দেখাচ্ছে। ওখানে সিংহের গর্জন, হাতির ডাক, আর এই যে গ্রামটা, আহ অসাধারণ। দেখেন এখান থেকে কবুতরটা উড়ে যাচ্ছে, আমা এক জায়গা থেকে আরেক জায়গায় বসে, আবার আর এক ঘাটে থেকে আরেক ঘাটে। পাশেই আছে হরিণ, হরিণের কোনো ফিলিংস নাই, একটা সাদা হাঁসও আছে। মানুষ যে আছে, আমরা যে মানুষ এটাই মনে করতেছি না, হরিণও মনে করে না যে আমরা মানুষ, তাহলে বুঝেন আমাদের অবস্থা। যাই হোক, I am making fun with you guys. হাঁসগুলি দেখেন, আমার সবচেয়ে প্রিয় হলো হাঁসের ডাক এবং হাঁসের মাংস। সেই মানে বৃষ্টির দিনে হাঁসের মাংস আর খিচুড়ি, কি টেস্ট! সেই হাঁস ভাসছে নদীতে, মনে হচ্ছে মানে খাওয়ার একটা স্বাদ জায়গা আছে, কিন্তু দেখতে যাচ্ছে অনেক ভালো লাগছে। যাই হোক, আপনার কার কার হাঁসের ডিম ভালো লাগে, হাঁসের মাংস ভালো লাগে, আর বৃষ্টির ভিতরে হাঁসের মাংস আর খিচুড়ি খেতে ভালো লাগে জানিয়ে দেবেন। তাহলে আমি আপনার বাসায় এসে যাবো, আপনার সাথে একসাথে খাবো, সমস্যা নেই। সবচেয়ে বড় কথা, কৃত্রিম ঝর্ণাটা অসাধারণ না? কিন্তু পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে নিচ থেকে প্রাকৃতিকগতভাবে সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন প্রেশার তৈরি করেছেন মাটির মধ্যস্থলে, যেখান থেকে পানি আসতেই থাকে, অনবরত পড়তেই আছে। পৃথিবীর এক নাম না জানা কোনো এক সময় শুরু হয়েছে, আজ অব্দি চলতেছে, জানি না কতদিন চলবে। যাই হোক, সেই সব পানির কথা বাদ দেই, এটা মেশিন দেওয়া হচ্ছে, কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে। যাক, যদি আপনারা একটু উপভোগ করে থাকেন ভালো লাগবে। ভালো থাকবেন।